2022 কাতার বিশ্বকাপে আজ কোয়ার্টার ফাইনাল খেলবে আর্জেন্টিনা। প্রতিপক্ষ নেদারল্যান্ড। খেলাটি শুরু হবে আজ রাত ১টায়। এর আগে আর্জেন্টাইন শিবিরে চোট আশঙ্কায় মাথাচাড়া দিয়ে উঠেছিল। এ ম্যাচে অ্যাঞ্জেল ডি মারিয়া খেলতে পারবেন কিনা তা নিয়ে ছিল সন্দেহ। আজকের ম্যাচে রদ্রিগো ডি পলের মাঠে নামা নিয়েও সংশয় তৈরি হয়েছে। স্বাভাবিকভাবেই খেলা মাঠে গড়ানোর আগে খেলোয়াড়দের চোট নিয়ে নানা রকম প্রশ্ন করেন সাংবাদিকরা। এতে ক্ষেপে যান আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি। মূলত ডি পলের চোটের খবর প্রকাশ্যে আসায় রেগে যান তিনি। এসব তথ্য পাওয়া গেছে মার্কার এক প্রতিবেদন থেকে। বৃহস্পতিবার ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে স্কালোনি বলেন, আমরা বন্ধ দরজার পেছনে নিজেদের অনুশীলন করেছি। তা সত্ত্বেও কেন আপনারা ডি পলের চোটের বিষয়ে প্রশ্ন করছেন? আপনারা কি ডাচদের সাহায্য করতে চান? তিনি বলেন, গণমাধ্যমে এমনভাবে গোপন তথ্য ফাঁস হওয়াটা আমাদের জন্য কোনোভাবেই ভালো খবর নয়। আমরা এখন আরেকবার অনুশীলন করব। এরপরই ডি পল ও ডি মারিয়া খেলতে পারবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। আর্জেন্টাইন কোচ আরও বলেন, আমরা কোন সিস্টেমে খেলব সেটা দলের ইয়ংগাররা শারীরিকভাবে কতটা ফিট এর ওপর নির্ভর করবে। যেসব খেলোয়াড় সম্পূর্ণ ফিট তারাই মাঠে নামবে।